নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, বাইরে কিন্তু রোদ উঠেছে আজকে সকাল থেকে, একদম রোদ ঝলমলে আকাশ দেখতে পাচ্ছ। আর আমরা এখন সকালবেলা টিফিন বানাচ্ছি, একটু গোলাউটি করে দিচ্ছে মা। তো দেখো এখন গোলাউটিটা উল্টানোর জন্য চেষ্টা করছে। তো সকালে আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, সেটা শেয়ার করলাম না। তো তারপর থেকে এখন থেকে আমার ব্লগটা সে শুরু করলাম। তোমরা সারাটা দিন আমার সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আগে টিফিনটা খেয়ে নিই, তো চলো আগে বানিয়ে নিই, তারপর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, গোলাউটি চলে এসেছে, আর এটা একটু পুড়ে গেছে। পোড়ার কারণটা বলি। এই দেখো দুটো কুর্তি অর্ডার করেছিলাম, এই দেখো এই এসছে, এটা পিঙ্ক করেছে, এটা হলুদ করেছিলাম, সেটা তো অন্য কালার দিয়েছে। আর সাইজটা কি পাঠিয়েছে দেখো, সাইজ 46 সাইজ দেওয়ার কথা, সেখানে 40 সাইজ তো গায়ে মানে জীবনেও হবে না।
সাইজও ছোটো।
এরকম মালের কোয়ালিটি, বুঝতে পারছো? এই কালারই করেছিলাম, হলুদ কালার, সেখানে সাইজও এত খারাপ দিয়েছে, আর মালের কোয়ালিটিও ভালো না। ফ্লিপকার্ট থেকে করেছি, ফ্লিপকার্টের অভিজ্ঞতা দেখো এত বাজে, তো এই জন্য মনটা খারাপ। আর এই করতে গিয়েই গোলাপিটা পুড়ে গেছে। তো এখন এই দেখো দুধ আর গোলাপি খাবো। দুধে একটু হরলিক্স দিয়েছো মা? তো চলো এখন টিফিনটা করে নিই, মনটা খারাপ হয়ে গেল। এখন রিফান্ড দেবে, দেরি হবে, দিয়ে দেবে। এখন রিফান্ড করাটাও তো সমস্যা না, টাইম সাপেক্ষের ব্যাপার। ঠিক আছে চলো, এইটা ভালো হয়েছে গোলাপিটা মা, এই গোলাপিটা খুব সুন্দর হয়েছে।
পাঁচ 15 রেখে দিতে হবে।
ঠিক আছে চলো খেয়ে নিই। মা খাচ্ছে দেখো, মায়ের মনটা ভালো ভালো নেই না,
না, মেয়ে খুঁজে গেছে, টাকা দিল।
সেই তো টাকাটা খুঁজে খুঁজে দিলাম জানো, ছুট পাড়াপাড়ি করে, আর এই অবস্থা, মনটা খারাপ হয়ে গেল। ঠিক আছে চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, রান্নার কিন্তু জোগাড় করে নিয়েছি। এই দেখো আজকে হবে কি বলতো, পালং শাকের ঘন্ট। তো বন্ধুরা এটা আজকে নিরামিষ হচ্ছে। তো আমি এখানে চাপিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। দেখো কি সুন্দর দেখেছো, একদম কমে গেছে। কতটা হয়েছিল জানো, কড়া ধরছিল না যখন দিয়েছি। তারপরে দেখো কমে ছোট হয়ে এসছে, আরও ছোট হয়ে যাবে, আরও ছোট হবে। আমি শুধু নুন দিয়ে ঢাকা দিয়ে গেছি, কিচ্ছু দিইনি। ঠিক আছে বন্ধুরা, তো এবার একটু হলুদ দিয়ে দেবো, আর একটু আদা বাটা দেবো।
ঠিক আছে, ঠিক আছে, চলো পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এই দেখো আদা বেটে
নিলাম আদা বেটে এখানে একটু দিয়ে দিয়েছি চচ্চড়িতে। আর এই দেখো বিউলির ডাল আজকে রান্না হবে। শীতকালে কিন্তু এটা বেস্ট খাবার বন্ধুরা, বিউলির ডাল। তো এখন বিউলির ডালটা একটু হালকা ভেজে নিয়েছি, এই দেখো হালকা ভেজে নিয়ে এই যে পাশে কুকারে জল গরম করতে দিয়েছি, কুকারে চাপিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকে এই দেখো টমেটো ধনে পাতা দিয়ে বিউলির ডাল, শীতকালে কিন্তু এটা দারুণ লাগে, দারুণ। আজকে কিন্তু খুব জমিয়ে খাবো, মাকে বলে দিয়েছি আজকে হেভি জমিয়ে খাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এটা এখন একটু দিয়ে দিই।
তো দেখো বন্ধুরা পালং শাকটা
কিন্তু হয়ে গেছে, পালং শাক থেকে যেটুকু জল বেরিয়েছে সেটুকুর মধ্যেই আমার রান্না কমপ্লিট। এই দেখো অনেকটা কিন্তু হয়ে এসছে বন্ধুরা, তা একটু হবে। আমি কিন্তু আর এক্সট্রা কোনো জল দিইনি, ঠিক আছে। আজকে বেশি বেশি টেস্ট হবে, টেস্টি টেস্টি, আর এতে কোনো জল পড়েনি। ঠিক আছে, চলো চাপা দেওয়া থাক। আর এখানে দেখো কুকারটা বসিয়ে দিয়েছি, কুকারে এখন সিটি পড়ার পালা, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি।
তো দেখো বন্ধুরা
বন্ধুরা ডালটা আমার দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম কাদা হয়ে কাদা হয়ে গেছে, দেখছো। আর একটু ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। এখন দেখো সম্বার দেওয়ার জন্য কী কী দিলাম বলে দিই। ফার্স্টে দিয়েছি তেলের উপর রসুন, রসুন তেলটা মাস্ট এই ডালে। তারপর পেঁয়াজ লঙ্কা, তারপরে দেখো টমেটোগুলো দিয়েছি, দিয়ে একটু নুন দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো, তাতে টমেটোগুলো একদম নড়ে একদম মজে যাবে আর কি, নরম হয়ে যাবে। আর শুকনো লঙ্কা দিয়েছি, হ্যাঁ ডালে তো শুকনো লঙ্কা ফোড়ন দিতেই হয়, সবাই জানো। সেই রকমভাবে ডালটা কিন্তু আমার খুব ভালো লাগে বন্ধুরা।
যে আদা বাটা দিয়ে দিবি তো
দিয়ে দিয়েছি, একটু আদা বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটা ঢাকা দিয়ে রাখবো। না একটু ঢাকা দিয়ে রাখি, টমেটোগুলো মজুক,
শিলটা তুলে ফেলছি,
এখন মজুক।
লেবু দিয়ে রস দিতে হবে, লেবু কাটা দিতে।
তো দেখো বন্ধুরা টমেটোগুলো দেখো কতটা মজে গেছে একটু ঢাকা দিয়ে রাখার জন্য, দেখছো কি সুন্দর মজে গেছে। তো এবারে আমি ডালটা কিন্তু দিতে পারবো, ভালো মজে গেছে না দেখো। চলো এবার ডালটা ঢেলে দিই, ব্যাস। কুকারটা এবার ধুয়ে দেবো, একটু হলুদ একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো।
এই ডালটা কিন্তু খুব পাতলা হয় না, একটু মোটা মোটা হয়। তো দেখো বন্ধুরা, ডাল কিন্তু একদম রেডি। মা এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিল। আর এখন একটু লবণ দাও মা, একটু লবণ দাও,
দিয়েছি।
লবণটা কম আছে। আর লাস্টে ধনে পাতা ছড়া দেবো। এই দেখো ধনে পাতা কেটে গেছি, এটা ছড়া দেবো, হয়ে যাবে।
লেবুটাও পরে দেয়, আগে থেকে সব দিতে।
লেবুও দিয়েছি জানো তো, টক টক ঝাল ঝাল হবে আজকে এই ডালটা। শীতে রোদে বসে বসে খাওয়ার ডাল। মা রোদে ভাত খেতে হয় না এই ডালটা দিয়ে? মা কি করছে?
ও
মা এখন ফ্রিজটা এত সময় ধরে পরিষ্কার করলো, ফ্রিজটা পরিষ্কার করে আবার সুন্দর করে গুছিয়ে দিল। ঠিক আছে, রুটিটা কোথায় রাখবো মা? রুটিটাকে পটে ভর্তি করে দিলে কি হবে?
ভেতরেই ভেতরেই।
আর এই দেখো মা এখন মিষ্টি খাচ্ছে। মা মিষ্টি খাচ্ছ?
না না,
মিষ্টি খাচ্ছ না? ও এই দেখো বাপি সেই ল্যাংচা এনে দিয়েছিল, খাওয়া হয়নি জানো তো, এটা খাবো।
এক জায়গায়
লেডিগেনিটা খাওয়া হয়েছে, ল্যাংচাটা খাবো। আর দুবেলা খাবো।
মুখটা কই?
হ্যাঁ দুবেলা খাবো, কি মজা,
খাবো কি খাবো না,
দুবেলা খাবো ভাত পাতে। আর এই যে পালং শাকের চচ্চড়ি একদম রেডি, কি সুন্দর হয়েছে, কালারটা দারুণ এসছে, নিরামিষ।
ওটা নিয়ে যাও ওটা।
ঠিক আছে চলো আবার পরে আসছি। আর এই দেখো বাইরে কত সুন্দর রোদ, দেখছো কত সুন্দর রোদ। ঠিক আছে চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, তোমাদের তো আর দেখানো হয়নি ডালের লুকটা। এই দেখো ডালটা কি সুন্দর ঘন হয়ে গেছে। তো দেখো এখন খেতে বসে গেছি, মায়ের খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এখন দেখো বেলা 2:30 বাজে, একটু মাথা ব্যথা ঘষলাম তো দেরি হয়ে গেছে জানো তো। তো চলো এখন খাবো বন্ধুরা। আগে খাবো পালং শাক দিয়ে, অনেকটা পালং শাক হয়েছে জানো তো, সবটাই করে নিয়েছি কারণ তো রাখলে শুকিয়ে যাচ্ছে, রাখা যায় না। ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা করে নিই। হ্যালো বন্ধুরা, তো চলো আজকের মতো এটুকুই। তো আর কিছু শেয়ার করতে পারিনি, তারপর থেকে খুব ব্যস্ত ছিলাম,
খাইতেছি।
তাই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। তো একেবারে রাতে খাওয়া দাওয়া সেরে তোমাদের কাছে এলাম, তো ভাবলাম ভিডিওটা অন্তত শেষ করি। তো চলো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।